পরোটাটা আমার ফুলে উঠতে শুরু করেছে। এবার এরকম সময় পরোটাটা উল্টে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। একটা চামচের সাহায্যে এইভাবে আমি পরোটার উপরে লাগিয়ে দেব। আর তত সময় পরোটার উল্টো পিঠটাও শাঁকা হয়ে যাবে। পরোটাটা ডাইরেক্ট তেলে না দিয়ে এইভাবে অল্প সেঁকে নিয়ে তারপর তেল লাগালে পরোটাটা খুবই সফট হয়। আবারও আমি একই রকমভাবে এ পিঠটাতেও তেল লাগিয়ে দিলাম। এবার এটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি আজকের পরোটাটা বানিয়ে নেব। পরোটাগুলো আমার সব বানানো হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য আমি পরোটাগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই পরোটাটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে পারেন, ছোলার ডাল দিয়ে খেতে পারেন, কিংবা আদার আচার দিয়ে খেতে খুব সুন্দর হয়। এবার একটা পরোটা আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। দেখুন, পরোটার একটা ভাঁজ আমি এইভাবে খুলে নিচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার দেখে নিন আমি পরোটাটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি পরোটা রেসিপি। এই জন্য আমার প্রথমে লাগবে মেথি শাক। আমি এখানে এক আটি মেথি শাক নিয়ে নিয়েছি। আর মেথি শাকটাকে আমি ভালোভাবে বেছে পরিষ্কার করে নেব। ডগাগুলো কচি আছে, সেই জন্য আমি ডগাটা নিলাম। আর সাইডে যে কচি পাতাগুলো আছে সেই কচি পাতাগুলো আমি নিয়ে নেব। দেখুন, এইভাবে ডগাটা নিতে হবে আর এই কচি পাতাগুলো নিয়ে নিতে হবে। এইভাবে আমি শাকগুলো বেছে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা ডেকসি আর দিয়ে দিয়েছি এক গ্লাস জল। জলটা ফুটে উঠলে এবার এই মেথি শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়ে 40 থেকে 45 সেকেন্ড আমি এটাকে একটু ভাপিয়ে নেব। এর ফলে মেথি শাকের যে তিতো ভাবটা থাকে সেটা কেটে যাবে। এটা আমার ভাপানো হয়ে গেছে। এবার জল ঝারিয়ে নেব। বেশি সময় রাখলে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি জল ঝারিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি শাকটা মিক্সিং জারে। আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতন কুচানো আদা। এবার এটাকে আমি মিক্সিং জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
মেথি শাকটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখানে আমি এটাকে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে রেখে আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব আটা আর ময়দা। পরোটাটা আমি আটা ময়দা দুরকম মিশিয়ে বানাবো। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা ময়দা দুটো একসঙ্গে বানালে, মিশিয়ে যদি বানানো যায় তাহলে পরোটাটা খুব সফট হয় আর খেতেও সুন্দর হয়। এখানে আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। খুব ভালো মিহি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জোয়ান। এর ফলে পরোটাটা হজমেরও সুবিধা হবে আর খেতেও সুস্বাদু হবে। এবার এই উপকরণের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে দিলাম 2 চামচ রিফাইন্ড অয়েল। এবার এই সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে একটু ময়ান দিয়ে নেব। একটু ময়ান দিয়ে নিলে পরোটাটা নরম হবে আর অনেক সময় নরমই থাকবে। ময়ান দেওয়া হয়ে গেলে এবার আমি মেথি শাকের পেস্টটা এই আটা আর ময়দা মিশ্রণের মধ্যে নিয়ে নেব। এটা থেকেও আমি নিয়ে নেব। তারপরে এই মিক্সিং জারের মধ্যে আমি একটু জল দিয়ে দেব। নর্মাল জল দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে আমি এই আটা ময়দা আর এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মিক্সিং জারটা ধুয়ে অল্প অল্প জল দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে মাখতে হবে, তাহলে পরোটাটা নরম হবে। আমি এরকম করে মেখে নিয়েছি। এবার এটা থেকে একটু বড় সাইজের আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে লেচিগুলোকে আমি গোল গোল করে নেব। লেচিগুলো সব আমার হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি বেলান চাকি। এবার এই চাকির উপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে প্রথমে আমি রুটির মতন বড় করে বেলে নেব।
এটাকে একটু হালকা হাতে খুব ভালোভাবে বেলতে হবে। ঠিক রুটির মতন আমি বড় করে এটা বেলে নেব। দেখুন, রুটির মতন আমি এটাকে বেলে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। একটা চামচ দিয়ে আমি এর উপর রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর পরোটাটা আমি ফোল্ড করব। এইভাবে দু হাত দিয়ে আমি ফোল্ড করে নিয়ে আমি এই ভাজেরেও এইভাবে আমি একই রকমভাবে এটাতেও আমি তেল মাখিয়ে নেব। এর ফলে পরোটাটা যখন আমি সেঁকব তখন ভিতরটা আমার খুব সুন্দরভাবে হয়ে আসবে, কোনো কাঁচা গন্ধ বা পরোটাটা এতটুকু কাঁচা থাকবে না। এবারে আমি এটাকে বড় করে বেলে নেব। পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এবার পরোটাটা আমি সেঁকে নেব তাওয়াতে। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা তাওয়া, আর তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটা। আর হাই ফ্লেমে কিন্তু পরোটাটা ছাঁকতে হবে, ফ্লেম লো করে দিলে পরোটা কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন পরোটা এইভাবে ফুলে উঠছে। এবার এরকম সময় পরোটাটা উল্টে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব চামচে করে রিফাইন্ড অয়েল। যত সময় এই পিঠটাতে আমি তেল লাগাচ্ছি, পরোটার অপর পিঠটাও শাঁকা হয়ে যাচ্ছে। এবার তেল লাগানো হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেব। একই রকমভাবে আবারও আমি এই পিঠটাতে তেল লাগিয়ে নেব। এই পিঠেও আমি তেল লাগিয়ে নিয়েছি একই রকমভাবে। এবার আমি পরোটাটা উল্টে দেব। এইভাবে 10-15 সেকেন্ড পর পর পরোটাটা উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা এত সময় দেখবার জন্য আপনাদেরকে ধন্যবাদ।